সবাই ভালো আছেন নামাজের সময় অনেক জায়গাতে আমি বিশ্বাস করি আমাদের এখানে ইলেভেন ফার্স্ট টু পি এম আফটারনুন আজকের এই শর্ট লাইভে যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ যাচ্ছে জাতিসংঘে এবার অন্য বিষয় বাংলাদেশের চব্বিশের জুলাইয়ের গণহত্যার পরে আরও দুটো গণহত্যা বাংলাদেশ থেকে মিসিং ছিল সেই দুটো গণহত্যাকে জাতিসংঘে গণহত্যা হিসাবে এবং এই এটা মানবতাবিরোধী অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনুস প্রফেসর ইউনুস অনুরোধ জানিয়েছেন জাতিসংঘকে ভেরি সিগনিফিক্যান্ট স্টাফ কিন্তু এটা এবং এবং প্রশ্ন হলো এটা কি উড উড ইট বি অ্যাকসেপ্টেড হান্ড্রেড পার্সেন্ট জাতিসংঘের মহাসচিব সাথে এবং জাতিসংঘ আমি প্রফেসর ইউনুসের অধীনে বাংলাদেশকে খুবই পছন্দের মানে আপনার চোখে দেখতেছে বর্তমানে এবং দে আর ভেরি স্যাটিসফাইড অ্যান্ড প্লিজ উইথ বাংলাদেশ এবং তারা যদি পারত তারা বলতো উনি যেন তাকে যে গণতান্ত্রিক রাষ্ট্র এটা বলতে পারবে না জন্য এটা তাদের পছন্দের লোক কিন্তু জাতিসংঘের ইভেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন না থাকলে ডক্টর মাহমুদ ইউনুস আজকে যদি আমি আবারও বলছি প্রেসিডেন্ট ট্রাম্প যদি না থাকতেন প্রেসিডেন্ট এখন মানে ডেমোক্র্যাটসরা ক্ষমতা থাকতো সবচেয়ে পাওয়ারফুল হেড অফ স্টেট থাকতো এই মুহূর্তে সাউথ ইস্ট এশিয়ার ভিতরে ডক্টর মাহমুদ ইউনুস সাতক্ষণ মাপ প্রাপ্ত ওনার জন্য এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে বা আনফর্চুনেটলি ইট ডি ডোট হ্যাপেন আই মিন ফর্চুনেটলি মেবি আমেরিকার জন্য এটা আপনার গত্রু সবে আজকের এই ঘটনাটা আওয়ামী লীগের জন্য আরও একটা বিগ ব্ল আওয়ামী লীগের জন্য অর্থাৎ আওয়ামী লীগের যত অপরাধ আছে এই প্রত্যেকটা আমি আবারও বলছি যে আপনি এই অপরাধগুলাকে কোনো অবস্থাতেই দেখুন গণহত্যা শুরু হয়েছিল কিন্তু আপনি যদি দেখেন পিলখানা এবং আপনার সাপলা চত্বর এই চত্বরের গণহত্যা করার পরেই কিন্তু আওয়ামী লীগ মনে করেছে উই ক্যান ডু ইট উই ক্যান গেট দিস ক্রাইমস ওয়েসাইম বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে তারা অনেক গণহত্যা বা হত্যাকাণ্ডের শিকার আপনি দেখেন আজকে আমার সাথে আমার সাথে অনেক গুম হওয়া পরিবারের মানুষের ডাইরেক্ট যোগাযোগ আছে আমি তো শেখ সেলিম তো মানে এটা আমরা ইনিশিয়েট করেছি আয়নাগর বাট আরো এখনও আছে যাদের সাথে আমার কথা হয় তারা এখনও তাদের পান নাই তারা এখনো বিশেষ করে সুয়েল কিন্তু তারা পান নাই যুবদল নেতা মানে এই ধরনের অনেক মানুষ আছেন ইলিয়াস এখন পর্যন্ত ফিরে আসেন নাই কোন ক্রাইম আওয়ামী লীগের মানে হলো ভবিষ্যতের যারা রাজনীতিতে আসবে ক্ষমতায় আসবেন এরা যেন বুঝতে পারে যে তাদের ফেইট তাদের পরিণতিটা ঠিক আওয়ামী লীগের মতোই হবে মনে রাখবেন বাংলাদেশের নাম্বার ওয়ান বা বিগেস্ট এনিমি রাইট নাও ইজ নট ইন্ডিয়া নট পভার্টি ইট ইস করপ্ট পলিটিশিয়ান এনভার্টাল দিজ আর ওয়ার নাম্বার ওয়ান দে আর ইউর এনিমিস যে অবস্থা বাংলাদেশ আছে ওই অবস্থা থেকে বাংলাদেশ দুই বেলা খেয়ে শান্তিতে বসবাস করার ক্ষমতা রাখে ফর গ্যাট ল মেক ইট ক্লিয়ার এইজ অফ দিস পপুলেশন আমার টু থার্ড আন্ডার থার্টি ফাইভ ইয়ার্স অফ এইজ আমি আমি এখানে সেই জায়গা থেকে আপনি কল্পনা করতে পারেন আমরা পারবো কিন্তু রাজনীতিবিদদের দুর্বৃত্তায় তো রাজনীতিবিদদের এই ব্যবস্থার কারণে আপনি দল করেন দেখুন দল করেন করবেন বাট বুঝতে হবে আপনি দল করে কি লাভবান হচ্ছেন আপনি আপনার এন্টায়ার জেনারেশন ইস ইট রাইট নাও ইন ল্যাম্বো আপনার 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 কিডস অ্যান্ড ইউর গ্র্যান্ড কিডস উইল বিভেল দল এজন্যই আমি বলছি দলকে দেখে নয় ব্যক্তিকে দেখে আইডিওলজিকে দেখে ভোট দিতে হবে নাহলে কোনোগুলো আপনার পরিবর্তন আনতে পারবেন না এই জায়গাতে ব্র জয়েন ন্যাশনাল সিটিজেন পার্টি টু বি এম থ্যাংক ইউ সো মাচ ফর ইউর ইনভাইটেশন উই আর ওয়াচিং এভরিথিং ইভেন বাই এভরিথিং আমি বলছি আমি আমি সেই ফুয়াদ সাহেবের ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যকে রিপিট করছি আই লাইক টু রিপিট উইথ গ্রেট রেসপেক্ট এন্ড ইন্টিগ্রিটি ইজ দ্যাট একশো জন এমপি হওয়ার যোগ্য মানুষ বাংলাদেশে নেই চল্লিশ কোটি মানুষের দেশ সুটকুট পড়া নেতার অভাব নেই কিন্তু সত্যিকার অর্থে এমপি হওয়া এমপির কাজ কি এমপি বুজার মতো ক্ষমতা এবং সততার সাথে দায়িত্ব পালন করার মতো একশো জন মানুষ বাংলাদেশে নেই বারাম লাইন ছরের বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ আগামী ইউ ওয়ার্নিং এবার আমার কোনো রিলেটিভ বাংলাদেশে থাকবেই নাভেন ইয়ার্স রাইট থাকবে না কেউ দেশটাকার আপনারা আপনাদের যারা আছেন তাদের তারাই থাকবেন এই দেশে বি কেয়ারফুল ইফ ইউ মেক এMistake বিকজ ইউ লাইক ইয়োর পার্টি বাট ইয়োর পার্টি উইল পুট ইউ ইন লিম্বা ইয়োর এন্টার জেনারেশন ইন ট্রাবল এন্ড ইট কামিং আপনি কল্পনা করেন আজকে 16 বছরে আমি দেখেছি যে স্বাস্থ্য ব্যবস্থার যে বঙ্গুর অবস্থা 16 বছরে যত সচিব ছিল মন্ত্রী ছিল এদেরকে মার্শাল কুটে 마শাল্লাহ আন্ডারে

দুর্বৃত্ত চলছে এখন আমি জানি না বর্তমান উপদেষ্টা যাচ্ছেন কি করতেছেন উনি তো উনি ডক্টর না বা আমরা জানি না বাট খুবই অবস্থা খারাপ আপনার আপনি যদি সচেতন না হন বাঁচতে পারবেন না আপনার টাকা আছে পয়সা আছে বাট আপনি সুচিকিৎসা কোথায় পাবেন এটাও আপনি জানেন না আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে অসহায়ের মতো আমি দেখেছি এই ব্যবস্থা কারণ এমন একটা অবস্থা আপনার যে আপনি টাকা আছে যাবেন কোথায় শিশু খাদ্য এতটা অনিরাপদ বাংলাদেশে টেন ইয়ার্স টাইম লিখে দিচ্ছি ইভেন বাই আপনি লিখে নিতে পারেন বাংলাদেশের সবচেয়ে বেশি যে রোগের আবির্ভাব ঘটবে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে কোলন জাতীয় কোলন জাতীয় ক্যান্সার অর্থাৎ পায়ুপথের রোগ সবচেয়ে বেশি হবে কিডনি ফেইলিয়র লিভারের প্রবলেম বিশেষ করে লিভারের সমস্যাটা মারাত্মক আকার ধারণ ঘটবে এই টেন ইয়ার্স টাইম ওয়াই বিকজ যে ফুড খাচ্ছেন আপনি রীতিমতো বিষ বাঁকিয়ে দিচ্ছে আপনাকে বিষ দেওয়া আপনি জানেন আপনারা যে ফুড খাচ্ছেন এই ফুড হচ্ছে স্লো পয়জন আপনারা যে ফুড খাচ্ছেন প্রতিদিন বাংলাদেশে আপনাদেরকে স্লো পয়জন করা হচ্ছে বি কেয়ারফুল সচেতন যদি না থাকেন সচেতনতা না থাকে আপনি নিজের ভিতরে আপনি বাঁচতে পারবেন না বাংলাদেশ এমন একটা জানুয়ারের দেশ এটা এমন একটা জানুয়াররা এই দেশটাকে পরিচালনা করে রোজা রোজার ভিতরে এটা বলতে বাধ্য হলাম এতটা জানুয়ারেরা এতটা বিবেকহীন এই রাজনীতিবিদরা আপনাদের এরা আপনার জন্য কখনই ভাবেনি খুবই দুঃখজনক এবং নাইনটি নাইন পার্সেন্ট পলিটিশিয়ান ইনএলে ইন্টালেকচুয়াল এবং আনবিলেবেল এবং মানুষ যদি না দাঁড়ায় আপনি এটা পরিবর্তন আনতে পারবেন না আপনি জানেন খাদ্য বেজাল আপনি কল্পনা করেন ষোলো বছর পরে খাদ্য বেজাল তাকে কীভাবে একটা আইন করতে পারলো না ইমপ্লিমেন্টেশন খাদ্য বেজাল দেওয়া যাবে না আইনটা এটাকে কোনো কঠিন কাজ নাও ইটস নট দে ওয়ান ইউ টু বি লাইক সেক অলওয়েজ সো দ্যাট দে ক্যান রুল ইউ ইউর জেনারেশনস টু কারণ একজন হেলদি মানুষ হেলদি পিপল হেলদি জেনারেশন হেলদি নেশন

প্রত্যেকটা ডাইরেক্ট ফাঁসি দেওয়া দরকার খাদ্য বেয়া ডাইরেক্ট টাইম কিসের এখানে আমি বুঝি না আর রাস্তাঘাটের মানে ড্রাইভারদের যে সময়ে একে ফোর্টি সেভেন রাইফেলস একজনের সাথে টাকা আর ট্রাক ড্রাইভার যে লেখাপড়া জানে না জ্যাভ্রাকোসিং কাকে জানে না তার মধ্যে কোনো পার্থক্য নেই এই হলো বাংলাদেশ বিশ্বাস করেন আপনাদের বাংলাদেশ এতটা ভঙ্গুরু মানুষ কিছু ধর্মীয় দিক দিয়ে অনুশাসনের কারণে এই দেশ এখনো আছে সেটা আমরা প্রমাণ পেয়েছি এই যে আপনার কিসের ভিতরে এই যে এই সরকার পতনের পরে যে আওয়ামী লীগ সরকার পতনের পরে দেখিয়েছে তার আগে জাতিসংঘের কাছে যাওয়া আচ্ছা এখন এটা এটার কনসিকুয়েন্সটা কি এটা আওয়ামী লীগের জন্য আরো চূড়ান্ত একটা বিগ এবং শেষ হয়ে গেল আওয়ামী লীগের জন্য অর্থাৎ এই ঘটনাটা জাতিসংঘের মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা সাপলাচত্বরের বিষয়টা গণহত্যা হিসাবে নিশ্চয়ই এটাকে করা দরকার এবং আমি সরকারকে ধন্যবাদ দেই যারা এটা যার মাথা থেকে আমি মনে করি গ্যারান্টি এটা ওনার কাছ থেকে আসছে এবং আপনারা বলছেন যে হত্যাকাণ্ড গুলি সেটাকে এবং সাজি সাহেবের রায়কে কেন্দ্র করে যাদেরকে হত্যা করা হয়েছে এটাকে গণহত্যা মানবতা বিরোধী তবে জাতিসংঘের আইনে এগুলা গণহত্যা কোনটা না i mean fine you should join in ncp well uh let's see what happens next everything under the uh, i mean on the table ladies and gentlemen i'm watching i mean i'll move i'll have a big move আমি ডেফিনেটলি এবং দেশে দেখা হতে পারে আপনাদের সাথে ঠিক এদের আগে বাড়ে এবং আমি অনেক ক্ষেত্রেই ভেরি আই ওয়াজ ভেরি টু গো টু বাংলাদেশ আমি বললাম একটা কারণে আমার মনটা হঠাৎ দুর্বল হয়ে যায় ইচ্ছা ভিতরে আমি পড়ে গেছি এটা আনবিলিভেবল এটা আমার কখনোই হয় নাই যে কারণেই হোক না কেন এটা ধরেন

আপনারা বিশ্বাস করেন দল নয় দেশ আপনার মানুষ বড় তারপরে দেশ বড় কারণ যা দেখতে পাচ্ছি আমরা রিপিটেশন যা যেন না হয় এটা এটা যা এবং এটার মূল কারণটা হল আপনার দেশে একটা প্রতিষ্ঠানেরা দাঁড় করাতে পারে না ছুয়ান্ন বছরে এবং ষোলো বছরে শেখ হাসিনা তার ইচ্ছা মতো তার মনের মাদুরি মিশিয়ে ধ্বংস করে গেছে প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনার জন্য আমি বারবার বলছি এবং এই স্লোগানটা আমি তুলেছিলাম আমি জানি এগুলা অনেকগুলা বিষয় আমি বছর আগে কথা বলেছি এগুলা এখন কথা হচ্ছে আমার আমার কিছু প্রত্যেকটা রেকর্ড আছে দুটো পলক এবং শিল্পী এই যে আর একটা বন্ড প্রতারক তাসরিফ খান মানে আছে এই বন্ডদের মুখোশ আমি খুলে দিয়েছিলাম ইসলাম ইভান ভাই আসেন এখানে উনি জানেন আহ আপনারা অনেকেই জানেন এই ফারাজ করিম তাসরিফ খান সুলাইমান সুকন ব্যারিস্টার সুমন প্রথম আমি ধরেছি এদেরকে

এই আমার আগের পেয়ে যে এগুলা সব ছিল আচ্ছা মানুষ অনেক বড় কথাটি একেবারেই সত্য আমি তো বলছি যে দল নয় আপনার মানুষকে বাঁচান আমি বলছি না টেন ইয়ার্স টাইম ডাক্তারদের কাছে মানুষ মিছিল নিয়ে প্রশাসন নিয়ে যাবে ডাক্তাররা সিরিয়াল দিতে পারবে না এমন একটা সিচুয়েশন সিরিয়া হবে খালি কলন ক্যান্সার কলন পর্যন্ত পাইপথের ক্যান্সার ফাইলস হবে আপনার ফাইল উইল লিড টু এ ক্যান্সার দ্যাস ওয়ার বিকজ অফ ইয়ার ফুড ওয়ার ইউ আর ইটিং রাইট নাও ইটস ডেঞ্জারাস এবং আরও একটা জিনিস আমি আপনাদেরকে বলি এই যে আচ্ছা আই আগর পিক আপ ফার দিন এস ওয়াল দ্যাস ওয়াই আই কাম হিয়ার আপনার এই যে কী বলে একটা জিনিস হচ্ছে সেটা হলো যে বলে গেলাম আচ্ছা আপনারা ইফতার করেন আপনারা আপনি জানেন আমি বাহিরে ইফতার করা সেরে দিয়েছি অলমোস্ট ওয়াই আমার ওয়াইফ বানাই ইফতার ওয়াই বিকজ আমার নিউট্রিশিয়াস ভ্যালিউ এবং আমার কাস্টম আমি কাস্টম ইফতার আমার জন্য আমি কি খাই আমার আমি আমি হেলথ কনসিয়াস মানুষ কিন্তু আমি আমি কি খাই এগুলো আমি আমি আমার বিশ্বাস করি এগুলো আমার মতো করে আমি সাজাই বুঝছেন কারণ আপনি এই যে প্রতিদিন আপনার যে ইফতার সারাদিন ইফতার করে প্লিজ ডু নট ডু নট ইট দিস ওই যে আপনার চিকপিজ এবং হেলথ আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা জিনিস আছে সেটা হচ্ছে খিচুড়ি বলে আমরা সিলেটি ভাষায় আমরা বলে আমরা খিচুড়ি যদি আমরা খিচুড়ি বলি বা খিচুড়ি হচ্ছে অন্যটা আপনার জানেন এটা মানে যেটাকে আমরা অট অট মিল খাচ্ছে না অট মিল যেটা ফাইভ স্টার রেস্টুরেন্টে গেলে আপনি দেখবেন সকাল ব্রেকফাস্টে আমরা খাই অট মিল ভেরি হেলদি এই ধরনের আমরা যে যাও বানাই যে দেখছেন তো আপনারা মানে খিচুড়ি বলে আমাদের সিলেটি ভাষায় প্লিজ ইট ইস মোর হেলদিয়ার দেন দো স্টাফ এবং বাজার থেকে এই যে দুলা বালিতে দেওয়া আই মিন পচা তেলের ফ্রাইড খাচ্ছেন তো ইট দ্যাট মেবি ওয়ান ডে মেবি টু বাট ডু নট ইট এভরি ডে ইউ ক্যান কিল ইউ ইউল ডেভেলপ কোলেস্ট্রল ফার্স্ট অফ অল হাই ব্লাড প্রেশার বিকজ অফ ওই যে পচা তেল কারণ এরা তো বাংলাদেশের কোনো হোটেলগুলো খাওয়ার অবস্থা ভয়াবহ বি কেয়ারফুল হোয়াট ইউ ইটিং রাইট নাও তার চেয়ে আমি আপনাদেরকে বলি এবং এই যে চানা খান আপনারা সবাই চুলা খান না আপনার দেখেন একটা জিনিস আমি কিভাবে মানে এই যে চিক পিস খাই মানে যেটাকে চানা বলি আমরা আপনি জানেন আমি ফ্রাইড যেটা ওই যে বাজি করা হয় চানা আছে না চানো পেঁয়াজু যেটাকে বলি আইডন ইট লাইক দ্যাট আমি এটা খাই শুধুমাত্র বিজিয়ে রাখি এবং এটা এবং এখানে বর্তমানে তো বেরোছি আপনারা জানেন যে একদম এটা ফিল্ড অফ অর্থাৎ আর আপনাকে চুলাইতে হবে না একদম খোসা ছাড়াই এটা আছে তো এগুলো আমি দুই মুঠ খাই প্রতিদিন ইফতারের সাথে হোক আমি গতকালকে কী খাইছি আমরা মানে গরুর মাংস দিয়ে গরুর গোস্ত দিয়ে মানে বিরিয়ানি লাইক মানে আপনার এনো আপনার মতো যেগুলো এটার সাথে আমি দুইটা দুই চানা খেয়েছি যেটাকে চিকপিস বলি ইটস অল প্রোটিন নাম্বার নাম্বার ওয়ান ইফ ইউ হেলদি ওয়ান একটা বেনানা খাবেন প্রতিদিন একটা বেনানা দুটা ডিম খাবেন দুটো ডিম একটা বেনানা এবং এই এই ধরনের দুই মুটু এবং বাজি চেষ্টা করবেন বাজা পোড়া না খেতে বুঝছেন ইটস ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেডিস ইন জেনারম্যান কারণ ভাই চেনা বিজি এলে ভালো শরীরের জন্য ইয়েস নাম্বার ওয়ান অ্যাস এ প্রোটিন ইভেন বিল্ড বডি ফর এক্সাম্পল আপনি জানেন আমি যে জিম করি আজকে এতদিন ধরে সমানভাবে আপনি দেখেন না আরে আমার কিন্তু ন্যাচারাল লেভেল আমরা একটা বডি বিল্ডার বাট আ কিপ myseলফ টা আইম টোন আপ রাইট বিকজ এটা কি জানেন বেনানা ex রাইট বেনানা এক্স চিকপিস নাম্বার ওয়ান প্রোটিন ইন বিশেষ করে ডিম এবং আর চিকেন এবং গরুর মাংস এই আমি আই লাইক মিট ফার ফার দিনও আমরা একই ভাবে আমরা দুইজনে মিট প্রিয় আমরা মিট থাকলে আমাদের তবে শিকার ইজ নাম সেইফেস মিট আই মিন ইন টার্মস অফ মানে মিট মানে প্রোটিনের সোর্স নাম্বার ওয়ান সোর্স চিকেন নাম্বার ওয়ান এবং গরুর মাংস আছে বাট গরু দে হ্যাভ লটস অফ আয়রন অ্যান্ড বিট অল দ স্টাফ সো এটাই বি কেয়ারফুল হোয়াট ইউ ইটিং রাইট নাও ইটস ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আমি আবার বলছি যে অবস্থা চলছে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন এন্টায় যদি খাওয়া দাওয়া ঠিক না থাকে আমাদের বা আমি বলছি না যে আমি এভাবে খাই মানে আমি সারা জীবন আমি কখনো না উই মে নট বি হেলদি বাট ইউ ট্রাই টু বি প্রবলেম

শেখ হাসিনা সরি ডি ইউনসের পক্ষে এবং সো এই জায়গা থেকে কোনো কিছু চেষ্টা করা যেতে পারে যে পলিসি আমেরিকা ফ্রাস্টার ইস নো দেওয়ার বি নো ইনফ্লুয়েন্স ফ্রম দি ইউনাইটেড আই ক্যান ইউর উই ক্যান রিড ফ্রম দি ইসি গোসি এগেন্স্ট বাংলাদেশ ইন্ডিয়া ক্যান বি হ্যাপিউল বি যেভাবে যারা আছেন গেট আই মিনটিগ্রেটেড ইন্টু দ্য নিউ সিস্টেম ইউনো লিভ ইউর পার্টি রাইট দেভার বি কাম ব্যাক এবু কাম ব্যাক ইন্টু পাওয়ার ফর নেক্স ইয়ার্স আই কি করবেন মোর দেশ চারি যাবেন পরিবার আছে গেট ইন্টিগ্রেটেড ইন্টু দ্য সোসাইটি গেইন এন্ড এজ এ সিটিজ অফ বাংলাদেশ আর যার ক্রিমিনালস আছে গণহত্যাকারী লুট পাটকারী উই উল সি এন্ড দা লো উই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বরতাপ ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন তিনি বলছেন প্রশাসনের রোগ হল দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লিফটানেল কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে তাহলে ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে তিনি বলেন বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়িয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ান প্রতিষ্ঠা করা হল স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিষিদ্র নিরাপত্তা অবৈধ অনুপ্রবেশ মাদকদ্রব্য অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকাট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকাটের তথ্য মিথ্যা এবং ঘোয়া রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় ওবাইজুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটো উল্লেখিত দাবিগুলো সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলো সত্যতা পাওয়া যায়নি পরবর্তীতে আলোচিত ফটো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি রিউমার স্ক্যানার বলছে সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটো সম্পূর্ণ ভুয়া প্রদর্শক শ্রোতা আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কে জানে ইতিমধ্যে আপনারা সবাই জানেন বাংলাদেশে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন প্রদর্শক শ্রোতা